চেপা শুটকির ভর্তা পছন্দ করেন আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে। একশো থেকে মনে হয় নাইনটি পার্সেন্ট মানুষই চেপা শুটকির ভর্তা পছন্দ করে।
আবার
যদি হয় পাটায় গড়া ভাত, ও মাই গড, কথাই নেই। আমার তো দেখেই জিভে জল চলে আসছে। গাইস, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সব
সবাইকে সন্ধ্যা শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি।
গাইছি
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কোন ধরনের ভিডিওগুলো আপনারা পছন্দ করেন যদি কমেন্ট করে জানান তাহলে আমার কাছে ভিডিও করতে সুবিধা হয়।
চাপা শুটকির
শুটকির ভর্তা রেসিপিটা বানাতে তেমন বেশি উপকরণ লাগে না, কয়েকটা উপকরণ হলে এই ভর্তা বানানো যায়।
এটা
চাইলে আপনি ব্লেন্ডারও বানাতে পারেন, তবে পাটায় বাটাটা খুব বেশি মজা হয় ব্লেন্ডারের থেকে। আমি দুইটাই করেছি, কিন্তু আমার কাছে পাটায় বাটাটাই বেশি ভালো লাগে।
প্রথমে
আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে চেপাগুলো ধুয়ে এগুলোকে ভেজে নিয়েছি। অনেকে পুড়েও বানায়, পুড়েও বানানো যায়, কিন্তু আমি ভেজেই বানাচ্ছি। এবার আমি মাখিয়ে রাখা পেঁয়াজগুলোকে চিপড়ে উঠিয়ে নিব আর নিয়ে নিব কতগুলো শুকনো মরিচ, এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ট্রাই করবেন, গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে নরম হয় আর বাটতে সুবিধা হয়।
গাইস, এবার বাটাবাটির
পালা শুরু। প্রথমে রসুন, শুকনো মরিচ, চেপা, লবণ দিয়ে ভালো করে বেটে মিশিয়ে নিব।
এবার
পেঁয়াজগুলোকে দিয়ে হালকা করে আলতো আলতো করে বেটে নিব। গাইস, এটা কিন্তু কোনোভাবেই একদম জোরে ডলা যাবে না। পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকলে ভর্তাটা খেতে মজা লাগে, তাই আপনারা ট্রাই করবেন পেঁয়াজটাকে একটু আস্তে আস্তে রাখতে। জাস্ট দুইবার বাটা দিলেই এনাফ, এর থেকে আর বেশি দেওয়া লাগবে না।
এবারে লবণ
লবণটা ঠিকমতো হয়েছে কিনা সেটা একটু টেস্ট করে দেখে তারপর বাটিতে তুলে নিলাম। গাইস, চেপা শুটকির ভর্তা কার কার পছন্দ অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।